উষাবাজার ভারতরত্ন সংঘের প্রয়াত সম্পাদক দুর্গা প্রসন্ন দেবের মৃত্যুবার্ষিকীতে ব্যাংকের ঋণ মিটিয়ে পরিবারের হাতে দলিল তুলে দিলেন উষাবাজার ভারতরত্ন সংঘের এলাকাবাসীরা। গত বছরে এমনই দিনে দুষ্কৃতিকারীদের গুলিতে নিহত হয়েছিলেন উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে বিকি। জানা যায়, বিকি জীবিত থাকতে ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন 10,60,000 টাকা বাড়ির দলিল দেখে, কিন্তু বিকি মারা যাওয়ার পর ব্যাংকের ঋণ শোধ করা হয়নি। এবার দুর্গাপ্রসন্ন দেবের মৃত্যুবার্ষিকীতে উষাবাজার ভারতরত্ন সংঘ ও এলাকাবাসীদের সাহায্যে এই ঋণ শোধ করে বুধবার দুর্গাপ্রসন্ন দেবের স্ত্রীর হাতে দলিল তুলে দিলেন তারা।
আজকে আমার বিগত সম্পাদক আমাদের, আমার ছোট ভাই বিকি, তার মৃত্যুবার্ষিকী। তো আমরা যতটুকু জানতাম, বিকির বাড়িটা ব্যাংকে ছিল, ব্যাংকে বন্ধক ছিল। তো টোটাল ছিল আপনার 10,60,000 টাকা, 10,60,000 টাকা। তো মৃত্যুবার্ষিকীতে ওর বাবারও খারাপ অবস্থা, বউটারও খারাপ অবস্থা। যতটুকু পারি আমরা সবাই এলাকাবাসীরা মিলে, ক্লাবের সদস্যরা মিলে সাহায্য করছি। তো আমরা প্ল্যান করলাম যে ওর বাড়িটা কিভাবে ব্যাংকে ঋণমুক্ত করা যায়, সরানো যায়। তো আমরা সবাই বসে ক্লাবের মধ্যে এবং এলাকাবাসী, বিশিষ্ট এলাকাবাসীদের সাহায্যার্থে, ক্লাবের সদস্যদের ব্যক্তিগতভাবে সাহায্য করে একটা অ্যামাউন্ট আমরা কালেকশন করলাম। করে আমরা তার মৃত্যুবার্ষিকী ব্যাংকে গিয়ে সবকিছু ব্যবস্থা করে দলিল নিয়ে আসলাম। নিয়ে এসে আজকে ওর এক বছর পূর্ণ হয়েছে। গতকালকে, গত পরশু দিনে ওর মৃত্যুবার্ষিকী হয়েছে। তো আজকে উদ্যোগ নিয়ে সবাই দাদাদের সাথে মিলে, প্রেসিডেন্ট আছে আমাদের, চেয়ারম্যান আছে, দাদা আছে, আমাদের সবাই আছে, সবাই মিলে আমরা এই দলিলটা আমি বউয়ের কাছে এটা ভবিষ্যতে বিকির ছেলেকে করে দেওয়ার আমাদের পরিকল্পনা। যে বিকি তো নেই, বিকির ছেলে এখন ছোট, সে 18 বছর যখন হবে, সেই বাড়িটা ওর নামে যাতে হয়, এটা আমাদের এলাকাবাসী ক্লাবের সবাই সিদ্ধান্ত। এবং এক্ষুনি আমরা এই বাড়িটা বিকির বউকে হ্যান্ড ওভার করলাম।